জানি না, আমি তো দিইনি, বাট আমি এইসব বলে তাদেরকে ছোট করতে চাই না। তাদের কাছে হিসাবটা চান আপনি।
আবারও চরমভাবে শাকিব খানের উপর চটে গেলেন পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির প্রথম সিনেমা ছিল যেটা দমদার অ্যাকশন হিট সিনেমা ছিল, যেটা তুফান, এবং এই তুফানের হাত ধরে মেগাস্টার শাকিব খান একটা উচ্চতায় পৌঁছে গেছে। রায়হান রাফি এবার শাকিব খানের এই ঈদকে কেন্দ্র করে কোনো সিনেমা না দিতে পারায়, তার কোনো ডেট না পাওয়ায় তিনি একদম চটে উঠেছেন শাকিব খানের উপরে। তিনি মিডিয়ার সামনে এ বিষয় নিয়ে নানান ইঙ্গিতে নানান কথা বলেছেন। তিনি অনেকভাবে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন যে শাকিব খান রায়হান রাফির হাত ধরেই উপরে উঠেছে। তুফান ছবির মধ্যে দিয়ে শাকিব খান একটা পরিচিতি পেয়েছে, যেটা সম্পূর্ণ ক্রেডিট রায়হান রাফির। যদি রাফি এটা ডিরেক্ট না করতো, এই স্টোরি নিয়ে না আসতো, তাহলে শাকিব খান এখন যে অবস্থানে আছে এই অবস্থানে তিনি আসতে পারতেন না। আমরা সবাই জানি মেগাস্টার শাকিব খান দীর্ঘ ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন। এখন দু একটা সিনেমার জন্য যদি অন্য কেউ এই ক্রেডিটটা নিয়ে যায়, এটা কেমন হবে? এটা সাকিবিয়ানরা কখনোই মেনে নিতে পারবে না। পরিচালক রায়হান রাফির এই কথাগুলো আপনার কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।